বন্ধুরা, তোমরা সবাই 108 নম্বর পৃষ্ঠা ওপেন করো। আজকে আমরা যোগ ও বিয়োগ অংক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব 3 নম্বর ও 4 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, 3 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 0.5 যোগ 0.5। বন্ধুরা, এখানে কয়টি 0.5? 0 দশমিক যদি আমরা 1 লিখি তাহলে 0 দশমিক একের সাথে 0.1 যোগ করলে দুইটা 0.1 হয়। তাহলে তদ্রূপ এখানে 0.1 কয়টি? 0.1 আছে এখানে 5টি, আবার এখানে 0.1 আছে কতটি? 5টি। তাই আমরা লিখব 5টি, 5টি কি আছে? 5টি শূন্য দশমিক কত রয়েছে? 0.1 রয়েছে। তো এখানে কতটি? এখানেও যোগ চিহ্ন দিয়ে আমরা কতটি লিখব? 5টি, 5টি শূন্য দশমিক, তাও কত? 0.1 রয়েছে। এখন আমরা কি করব? এই 5টি 0.1 এবং 5টি 0.1 আমরা কি করে ফেলবো? কমন নিয়ে ফেলবো। তাহলে 5টি 0.1 এবং যোগ 5টি 0.1 যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে এখানে কি লিখবো? 5টি 5 যোগ 5টি 0.0.1। বন্ধুরা, আমরা এটা কি করলাম? এটা আমরা কমন নিলাম, অর্থাৎ এখান থেকে 5, এখান থেকে যদি 5 কমন নিই তাহলে 5 যোগ 5, তাহলে 5 যোগ 5 লিখলাম, এখানে 0.1টা লিখে দিলাম। তাহলে এখন দেখো, এখন আমরা কি করব? 5-এর সাথে 5টা যোগ করে দেবো, তাহলে 10টি, 5-এর সাথে 5 যোগ করলে 10টি শূন্য দশমিক, 10টি শূন্য দশমিক কত? 0.1। বন্ধুরা দেখো, আমরা যদি 0.1 এরকম ভাবে লিখতে যাই তাহলে এরকম ভাবে লিখতে লিখতে যখন 10টি 0.1 চলে আসে, 10টি যখন 0.1 চলে আসে তাহলে তখন এই সংখ্যাগুলো যোগ হয়ে কত হবে? 10 হবে। 10 যখন হয়ে যাবে তখন 10টা হচ্ছে এই যে 10 হলে দশমিকের আগে এই যে একটা চলে আসবে, দশমিকের আগে যদি একটা চলে আসে তাহলে এটা পূর্ণ সংখ্যায় পরিণত হবে, অর্থাৎ একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাই আমরা এখানে কি লিখবো? এখানে 10টি 0.1 সমান 10, অর্থাৎ 10টি 0.1 সমান 1 হবে। 10টি 0.1 সমান কত হবে? 1 হবে। তাই আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল হচ্ছে কত? 1। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব 4 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, 4 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 0.9 যোগ 0.3। এখানে বন্ধুরা, এখানে কতটি 0.1? আমরা এটি সংখ্যাটাকে কত কি করব? সংখ্যাটাকে ভেঙে ফেলবো। যখন ভাঙবো তখন আমরা 9টি 0.1 পাবো। 9টি কত কি পাবো? 9টি 0.1 পাবো। তাহলে 9টি 0.1 এখানে আমরা লিখে রেখে দিলাম, 9টি 0.1 আমরা এখানে রেখে দিলাম। এখানে কি চিহ্ন লিখবো? যোগ চিহ্ন। এখানে কতটি 0.3? এখানে 3টি 0.3, 3টি 0.3 মানে হচ্ছে 3টি 0.0.1। দেখো 0.1 0.1 0.1, তিনটা 0.1 মিলে 0 দশমিক কত হয়? 0.3 হয়। অর্থাৎ 0.1 যোগ 0.1 যোগ 0.
অর্থাৎ তিনটে 0.1 মিলে শূন্য দশমিক কি হয়? 0.3 হয়। তাই আমরা কি লিখলাম? তিনটি 0.1 লিখলাম। এখন আমরা কি করব? এই যে নয়টি 0.1 এবং তিনটি 0.1 আমরা কি করে দেবো? যোগ করে দেব। তাহলে 9 যোগ 3 টি শূন্য দশমিক শূন্য দশমিক কত? 0.1। তাহলে কতটি? 9 যোগ তিনটি 0.1 রয়েছে। এখন আমরা কি করব? এই যে 9 আর 3 কি করব? যোগ করব। তাহলে বারোটি শূন্য দশমিক শূন্য দশমিক কি এক, বারোটি 0.1 পেলাম আমরা। বন্ধুরা আমরা কি লিখলাম এখানে? 1.2টি, 1.2 লিখলাম। 1.2 লেখার কারণটা কি বন্ধুরা, আমরা যখন 12টি 0.1 লিখব, অর্থাৎ এরকম লিখতে লিখতে যখন 12টি 0.1 আমরা লিখে ফেলবো, তখন 10-এর জায়গায় গিয়ে সংখ্যাটা কি হয়ে যাবে? পূর্ণ সংখ্যা রূপ নেবে। পূর্ণ সংখ্যা যখন রূপ নেবে তখন আমরা কি করব? এই যে শূন্যের আগে অর্থাৎ এই যে দুইয়ের আগে একটা কি করব? একটা দশমিক দিয়ে দেবো। তাই আমরা দুইয়ের আগে কি দিয়ে দিলাম? একটা দশমিক দিয়ে দিলাম। দশমিকের আগে কত আছে? 1 আছে। তাহলে আমরা পেলাম কত? 1.2। আমরা লিখবো সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় যোগফল, সুতরাং নির্ণেয় যোগফল, সুতরাং নির্ণেয় যোগফল হচ্ছে কত? 1.2। বন্ধুরা আশা রাখি আমি যে দুটি অঙ্ক সমাধান করালাম সেই দুটি অঙ্ক তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।